দেখো বন্ধুরা, তোমাদের ভিউজ ডাউন হয়ে যাচ্ছে ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওতে ভিউজ কেন ডাউন হচ্ছে সেই সব বিষয়ে আমি তোমাদেরকে বলবো। দেখো, তিনটে মিস্টেকের কারণে তোমাদের ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। ইউটিউবে যতই তুমি এসইও করে ভিডিও আপলোড করছো, কি হচ্ছে, ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। তিনটে মিস্টেক তোমাদেরকে সলিউশন করতেই হবে, সলভ করতে হবে, তবেই তোমাদের ভিডিওতে ভিউজ ঠিকঠাক আসবে। তো ভিউজ ঠিকঠাক ভিউজ ডাউন হওয়ার তিনটে মিস্টেক তোমাদেরকে আমি লাস্ট লাস্ট দেখো, লাস্টে আমি সবটুকু বলে দেবো। তার আগে তোমাদেরকে বলে দিই যে ইউটিউব অ্যালগোরিয়াম কি চাইছে। ইউটিউব ইউটিউব অ্যালগোরিয়াম যে সব জিনিসগুলো চাইছে সেই সব জিনিসগুলো তুমি যদি ইউটিউবকে দিতে পারো, তবে দেখবে তবে দেখবে কি হবে, তোমাদের ভিডিওতে ভিউজ অনেক আসবে, ঠিক আছে? তো তোমরা এই যে ইউটিউব অ্যালগোরিয়াম সিস্টেম, ইউটিউব কি অ্যালগোরিয়াম কি বলতে চাইছে, ইউটিউব অ্যালগোরিয়াম বলছে তুমি কন্টেন্ট বানাও, নিজের কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে? অরিজিনাল কন্টেন্ট বানাও, সাউন্ড কোয়ালিটি ভালো দাও, তাতে তুমি ভিডিও যেমন দিবে দাও, কিন্তু সাউন্ড কোয়ালিটি যাতে ভালো হয়, ঠিক আছে? তো ভিডিওর কোয়ালিটিও তো ভালো লাগবেই, এইচডি ফরম্যাটে ভিডিও তোমাকে লাগবে। এবার তোমাদেরকে আমি বলি যে ইউ তিনটে মিস্টেক কি, তিনটে মিস্টেক, যে তিনটে মিস্টেকের জন্যে তোমাদের ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। তো চলো সেই তিনটে মিস্টেক। ফার্স্ট নাম্বার মিস্টেক যেটা তোমরা করছো সেটা হচ্ছে তোমরা কি করছো, ধরে ধরে সাবস্ক্রাইবার আনিয়ে নিচ্ছ, ঠিক আছে? তো ধরো পাঁচজন আছে তোমাদের, পাঁচজনকে ধরে ধরে তোমার সাবস্ক্রাইবার করে নিলা, বা কাউকে বললে যে সাবস্ক্রাইবার করে দাও আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইবার করে নিল, ঠিক আছে? এই যে সাবস্ক্রাইবার করে নিল, সেটা কি অর্গানিক সাবস্ক্রাইবার হলো তোমার, অরিজিনাল হলো? অরিজিনাল তো নয়। কেননা তোমার ভিডিও দেখে যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেগুলো কি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, মানে তোমার সেই সাবস্ক্রাইবারগুলো তোমাদের কাছে থাকবে। আর যেগুলো তুমি ধরে নিয়ে এসছো সেই সাবস্ক্রাইবারগুলো কি করবে, সেই সাবস্ক্রাইবারগুলো থাকবে হয়তো, কিন্তু থাকলেও কোনো কাজ দেবে না। কেন দেবে না? কারণ তোমার সাবস্ক্রাইবারগুলো কি করে, মানে কুকিং ভিডিও পছন্দ করে, কুকিং ভিডিও পছন্দ করে। তো তুমি কোনো টেক ভিডিও বা ব্লগ ভিডিও সে তারা কি দেখবে? তারা তো দেখবে না, তারা তো কুকিং পছন্দ করে। তো তোমার ভিডিওটা যখন ওদের কাছে যাবে, দেখা গেল দশজন, তুমি দশজন সাবস্ক্রাইবারকে সাবস্ক্রাইবার করিয়ে দিয়েছো তুমি নিজে থেকে, তো এবার ওই দশজনের কাছে যখন ভিডিওটা তোমার যাচ্ছে তখন সেই ভিডিওটা তো ই হচ্ছে না, ঠিক আছে? দেখো সেই সেই সাবস্ক্রাইবারগুলো কি তোমার অরিজিনাল সাবস্ক্রাইবার নয়, ঠিক আছে? যখন তোমার ওই দশজন সাবস্ক্রাইবারকে তুমি ধরে ধরে সাবস্ক্রাইবার করে নিয়েছো, তখন কি হয়, সেই সাবস্ক্রাইবারগুলোর কাছে তোমার তোমার ভিডিওটা যখন যাবে, তারা তো ব্লগ তারা তো ব্লগ বা তোমার টেক চ্যানেল পছন্দ করে না, তারা করে কি কুকিং, তাহলে তারা কুকিং দেখবে কিন্তু তোমার ভিডিওগুলো দেখবে না। তখন কি হবে, ইউটিউব অ্যালগোরিয়ামের কাছে তোমার রিচটা নেমে যাবে। এবার রিচ নেমে গেলে তখন ইউটিউব অ্যালগোরিয়াম তোমার ভিডিওটাকে ভাববে যে তোমার ভিডিওটা ভালো হয়নি, সেই জন্য তোমার ইমপ্রেশনটা আর কারো কাছে পৌঁছাবে না, তখন সেখানে ভিউজ ডাউন হয়ে যায়। তো এই যে এই ভুলটা তোমরা যদি করে থাকো তাহলে আজ করো না, ঠিক আছে?
আর দুই দ্বিতীয় নম্বর যেটা মিস্টেক সেটা কি, তোমরা দেখবে অনেকেই আছে অনেকেই আছে থাম্বনেল দাও না ঠিকঠাকভাবে। এই যে থাম্বনেল, I set thumbnail বা অ্যাট্রাকটিভ থাম্বনেল যখন তুমি সেট না করতে পারবে যখন তুমি সেট না করতে পারবে তখন দেখবে তোমার চ্যানেলে ভিউজ আসবে না, ভিডিওতে ভিউজ আসবে না, ভিউজ ডাউন হয়ে যাবে। তো মেন হচ্ছে কি, তুমি যখন ভিডিও আপলোড করবে তখন তোমাকে থাম্বনেল দিতে হবে, I set thumbnail. দেখবে তুমিও দেখবে, তুমি যখন স্ক্রল করবে ভিডিওতে তখন দেখবে যে থাম্বনেলটা তোমার চোখে ধরবে সেই থাম্বনেলটার ওপর ক্লিক করবে, ঠিক আছে? সেই রকমই তোমার তোমার অডিয়েন্সও তোমার ওই রকমই, তুমি যখন থাম্বনেল I set thumbnail তৈরি করবে তখন তোমার থাম্বনেলটা মানে মানুষ ক্লিক করবে, যা ভিডিওর মধ্যে কি আছে তার পরে দেখা যাবে, কিন্তু থাম্বনেলে ক্লিক করবে তবে তো ভিডিওর মধ্যে কি আছে দেখতে পাবে, তাই না? তো তোমাদেরকে এই যে এই জিনিসগুলো তোমাদেরকে এটা ছাড়তে হবে। আর তৃতীয় নম্বর মিস্টেক কি করছো সেইটা হচ্ছে যে তোমরা সার্চেবল বা তোমরা একটা ঠিকঠাক টাইটেল দিতে পারছো না। দেখো পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভিডিও ভাইরাল হয় টাইটেলের ওপর, তো টাইটেল তোমরা ঠিকঠাক দিতে পারছো না, টাইটেলটাকে গুরুত্ব দিতে হবে। দেখো টাইটেল কিভাবে দিবে আমি তোমাদেরকে একটু এক্সাম্পল ফর এক্সাম্পল হিসাবে তোমাদেরকে দেখাই। দেখো আমার ইউটিউবে আমার এই স্ক্রিনশটটা দেখো, এই যে স্ক্রিন স্ক্রিন ভিডিওটা দেখো, স্ক্রিন রেকর্ডারটা দেখো, এই যে টাইটেল, তুমি ইউটিউবটা খুলবে, টার্ন অন ইঙ্গোতে ক্লিক করবে, ক্লিক করার পর তুমি যে টাইপের ভিডিও আপলোড করবে, ধরো কুকিং, কেউ কুকিং ভিডিও ছাড়ছো তো, ধরো কেউ বিরিয়ানি কিভাবে তৈরি করতে হয় এটা ভিডিও আপলোড ছাড়বে, ঠিক আছে? তো বিরিয়ানি কিভাবে, এই যে দেখো এতগুলো টাইটেল, এই যে এতগুলো টাইটেল আসছে তার মধ্যে তুমি দুটোকে টাইটেল করে দেবে, এতগুলো কিওয়ার্ড এলো তার মধ্যে তুমি দুটোকে টাইটেল করে দেবে। এই যে এই জিনিসগুলো তোমরা করছো না বলেই তোমাদের ভিউজ, ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে, আর ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে মানে ডাউন হয়ে যাচ্ছে। তোমরা ভাবছো যে চ্যানেল ডেট হয়ে গেছে, ঠিক আছে? চ্যানেল ডেট টেট কিছু হয় না, চ্যানেল ডেট টেট কিছু হয় না। চ্যানেল কি হয়, তুমি যখন অ্যাক্টিভ থাকবে না তখন চ্যানেলকে বসিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা একটু ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।